বন্ধুরা, গুড মর্নিং। তো এখন টাইম হয়েছে 10টা 10:30 মতো বাজে। ছাদে প্রচণ্ড রোদ, প্রায় 4 দিন পরে সূর্য মামার দেখা মিলেছে। আর আমি এখন জামা কাপড় মিলতে এসেছিলাম ছাদে, ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। প্রচুর জামা কাপড় কেচেছি আজকে। আজকে সানডে, তার জন্য একটু জামা কাপড়ও বেশি, কারণ মেয়ের স্কুলের জামা কাপড় রয়েছে। আমি যেগুলো সারা সপ্তাহ পরি সেগুলো যত মানে ঘাম দিয়েছে, ভীষণ বাজে গন্ধ ছাড়ছিল, সেই জন্য ভাবলাম চলো ওগুলো কেচে দিই। যেহেতু আজকে রবিবার আছে, আজকে কোথাও বেরোবো না, সেই জন্য ভাবলাম চলো কেচে মিলেই দিই। রোদও যখন বেরিয়েছে আর কোনো কথাই নয়। এতদিন বৃষ্টির জন্যই কাচছিলাম না, নাহলে একটা দুটো করে কেচে দিই, এতখানি চাপ রাখি না। তো সানডেতে যেহেতু দেরি করে ঘুম থেকে উঠি, এত কিছু কাচাকাচি করলে না অনেকটা দেরি হয়ে যায় খাওয়া দাওয়া করতে। তো এখনও টিফিন খাওয়া হয়নি, প্রায় 10:30 বাজতে যাই, সব বাবাকে টিফিন দিলাম, মেয়েকে খাওয়াবো। মেয়েকে সকালবেলা উঠে এক জল বিস্কুট খাইয়ে দিয়েছি, ও উঠলো 8:30টার দিকে, 8:30 8:45টায় উঠলো। আর হাজব্যান্ড উঠে দোকানে চলে গেল, আর আমিও হচ্ছে কাছাকাছি করছিলাম। তো এই মিললাম, অনেকটা লেট হয়ে গেল। তো রোদ বেরিয়েছে, কোনো অসুবিধা নেই। আবার জানি না কখন বলতে কখন বৃষ্টি চলে আসবে, চোখ তাকাতে পারছি না, এত রোদ। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ দেখো কত জামা কাপড় কেচেছি, পুরো ছাদ ভর্তি। আজকে এক তরকারি ভাতই করেছি, এই যে চিকেনের ঝোল করেছি, দুবেলাই হয়ে যাবে। আর ভাত, আমাদের তো বাইরে হচ্ছে নেমন্তন্ন রয়েছে, সেই জন্য আমি, হাজব্যান্ড আর মেয়ে তিনজনে যাব। বাবা আর হচ্ছে শ্বশুরমশাই, আমার বাপি আর শ্বশুরমশাই দুজনেই খাবে, আর আমরা ওবেলা খাবো। তো এই তো সেই জন্য একটাই তরকারি করলাম, যেহেতু আবার রেডি সেডি হয়ে যেতে হবে। চলো রান্না বান্না তো দেখিয়ে দিলাম। একটা মতো বাজে, স্নান করে এলাম। আর দেখো ওদিকে রান্না বান্না করেছি, গ্যাস ট্যাস কিছু মোছা হয়নি। মা বাড়িতে নেই, তোমরা তো জানোই মা গেছে। আর আজকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি রয়েছে, অন্নপ্রাশন বাড়ি, তো সেখানেই যাবো এখন। এই স্নান করলাম, মেয়েকে অনেকক্ষণ আগে স্নান করিয়ে দিয়েছি, রান্না কমপ্লিট, ভাত আর চিকেন, এই আজকে সিম্পল রান্না। তো আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তখন আর ভিডিও করার সময় ছিল না, বাবাকে খেতে দিচ্ছিলাম, তো সেই জন্য একটুখানি তোমাদের সাথে দেখা করে <laughs> চলে গিয়েছিলাম। তারপর অনেকগুলো কাজও ছিল, গ্যাস মুছলাম, আমার বাপিকে খেতে দিলাম, বাবাকে খেতে দিলাম, তো সব কিছু গুছিয়ে টুছিয়ে তাও এখনও কাজ রয়ে গেছে। আর আমরা এখন সকলে মিলে রেডি, কোথাও যখন যেতে হবে আগে ভাগে চলে যাওয়াই ভালো, লেট করে লাভ নেই। তো 2টো 15-20 বেজেই গেছে, আর এরকমই যাই আমরা, খুব একটা আগে আর যাই না, এখানে সবাই <laughs> এরকম টাইমেই যায়। আর তো মেয়েও রেডি।
তো মেয়েও রেডি হয়ে গেছে, আমিও। যা গরম লাগছে, ভ্যাপসানি টাইপের গরম। আজকে একটুও বৃষ্টি হয়নি, মেঘলা হচ্ছে, রোদ হচ্ছে, আর একটুও বৃষ্টি হয়নি, আর অনেক গরম আজকে, ভ্যাপসানি টাইপের। রোদ নেই তো কী হয়েছে, মানে কীরকম যে গরমটা কি বলবো, কোথাও যেতে ইচ্ছে করছে না, কিন্তু তবুও যেতে তো হবে। আর এদিকে হাজব্যান্ড রেডি হচ্ছে। চলো তোমাদের সাথে পরে, জানি না কথাটা শুনতে পাচ্ছ কিনা, আস্তে আস্তে বলে ফেললাম। এদিকে ফ্যান চলছে, ফ্যানের কাছ থেকে তো সরতেই ইচ্ছে করছে না। তো আজকে তো ওই সিম্পল রান্না বান্না করেছি, তোমরা দেখতেই পেলে। চলো আর বেশি কথা বলছি না, একদম গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে?
তো ফাইনালি আমরা অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে ছোট্ট সোনাটার অন্নপ্রাশন। তোমাদেরকে ছবিতেই দেখালাম, ছোট্ট সোনাকে আর দেখাতে পারলাম না, এতটা ভিড় ছিল আর এত গরম ছিল। ছোট্ট সোনা কিন্তু খুব বিরক্ত হচ্ছিল, কান্নাকাটি করছিল, সেই জন্য আর তোমাদেরকে তেমনভাবে দেখাতেই পাচ্ছিলাম না। আমি দেখতে পাইনি, একবার না দুবার দেখেছি সামনাসামনি, তাও দেখাও হয়নি আর কোলে নেওয়াও হয়নি, শুধু ওর মাকে গিফটটা দিয়েই চলে এসেছি। তো যাই হোক, এই দিনে তো বাচ্চারা সবাই কাঁদে, সবাই বিরক্ত হয়, খুব কম বাচ্চাই থাকে যে এই দিনে চুপচাপ থাকে, হাসি খুশি থাকে, নর্মাল থাকে, খুব কমই হয়, তাই না? তো যাই হোক, এই যে ছোট্ট সোনার পিসিমণি, এটা আমার ননদ হয় সম্পর্কে, তো ও আমার ভিডিও দেখে, তো সেই জন্য আর কি হাই করে দিল। তো তারপর দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম, এত গরম লাগছিল ভেতরে কি বলবো তোমাদেরকে। তো খেতে ফাইনালি বসে গেছি, এই যে হাজব্যান্ড বসেছে একদিকে আর আমি আমার মেয়ে একদিকে বসেছি। তারপর দেখো মেনু কার্ডটা কিন্তু খুব সুন্দর ছিল, মেনু কার্ডেই তোমরা দেখে নাও কি কি মেনু হয়েছিল। আর খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, গরম, তারপর মেয়েকে খাওয়াতে হবে, নিজে খেতে হবে, প্লাস তাড়াতাড়ি করে খাওয়াতে হবে মেয়েকে। মেয়ের তো খেতে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগে, সেটা তোমরা সকলেই জানো। তো আর বেশি বলে লাভ নেই এই কথাটা, তো মেয়ে শুনলে আবার রাগ করবে, হ্যাঁ তুমি সবাইকে বলেছো আমার 1 ঘন্টা 2 ঘন্টা খেতে লাগে। তো এখন বড় হচ্ছে, একটু পেস্টিসটা বেড়ে গেছে আর কি। তো তারপর সন্ধেবেলা অনেকক্ষণ টাইম তোমাদের সামনে আর আসা হয়নি, সন্ধেবেলায় বেরিয়েছিলাম একটু বাজারে, দেখতেই পাচ্ছ সিটি বাজার মেট্রোতে গিয়েছিলাম। এটা কিন্তু আমাদের এখানে নতুন হয়েছিল, তো এখনও কিন্তু সেই ইন্ডিপেন্ডেন্স ডের মতো সাজিয়ে রেখেছে। দেখো এটা বেশ 15 দিন আগের ভিডিও। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম না যে দুটো ভিডিও রয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো ফাইনালি আমি কিন্তু পুজোর শপিং শুরু করে দিলাম। তো এই মলটা নতুন উদ্বোধন হয়েছে, তো সে 15ই আগস্টে উদ্বোধন হয়েছে। তো ফাইনালি আমরা সেখানেই চলে এসেছি। মোটামুটি কালেকশান ছিল, ভালো লেগেছে, খুব একটা খারাপ নয়। ভীষণ ভিড় ছিল সেদিনকে, আর ট্রায়াল রুমে তো মানে কি বলবো এতটাই ভিড় ছিল, দাঁড়িয়ে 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 প্রচণ্ড টাইম লেগে গেছে আর কি ওখানেই। তো কেনার থেকে বেশি ট্রায়াল রুমেই টাইমটা চলে গেছে। তো একটু ট্রায়াল না দিয়ে নিলে ভালো লাগে বলো তো? নিয়ে চলে আসার পর চেঞ্জ করতে তো আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না এগুলো। তো সেই জন্য বলে ট্রায়াল রুম আছে, দেখে নিতে পারো না, তো না হলো না হলো অন্য দিন নিতে যেতে, এরকম ধরনের অনেক কথা বলে ফেলে। তারপর ওখানে অনেক অফারও চলছিল, 2000 টাকার কেনাকাটার ওপর অনেক অফার ছিল, 1000 টাকার বোধহয় ছিল কিনা বলতে পারছি না। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছে। আর ছেলেদের কালেকশান সত্যি আমার খুব পছন্দ হয়েছে, আর আমার হাজব্যান্ডেরও পছন্দ হয়েছে, মানে জেন্টস কালেকশান খুবই ভালো ছিল। তো যাই হোক, দেখো বিল টিল সমস্ত কিছু হয়ে গেছে, আমাদের জিনিস কেনাকাটাও কমপ্লিট। এখন কিন্তু ওই যে আমাদের কিন্তু 2000 2500 টাকার কেনাকাটা হয়েই গেছে। তো খুবই অফারে ছিল জিনিসগুলো, তাই জন্য নিয়ে নিলাম যেগুলো দরকার ছিল। তো এই আর কি। তারপর দেখো এই ভিডিওটা আমার গ্যালারিতে অনেক দিন ধরেই রয়ে গিয়েছিল। ভিডিওটা শেয়ার করব শেয়ার করব করে আর করাই হচ্ছিল না, সময় সুযোগ কিছুই হয়ে উঠছিল না। ওই যে ভিডিও করে তো ফেলি, কিন্তু এডিট করার সময় করে উঠতে পারি না, এই হচ্ছে আমার প্রবলেম। তো বিশাল বড় প্রবলেম। তো এই প্রবলেমের কী যে সলিউশান সেটাই আমি জানি না। তো তবুও কষ্ট করে চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। তো আজকে ফাইনালি শেয়ার করেই দিলাম। তো যাই হোক, মা তালের ফুলুরিগুলো এখন কড়ার মধ্যে দিয়ে দিল, দেখতেই পাচ্ছ। অনেকবারই আমাদের খাওয়া হয়ে গেছে, তবুও ভাবি যখন হবে তখন তোমাদের সাথে একটু শেয়ার করব, যতবারই হবে আমাদের বাড়িতে। তো তালের ফুলুরিগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে, আর কি ফুলেওছে, কি দুর্দান্ত স্বাদ হয়েছিল খেতে। তো তারপর বাড়ি ফিরে তোমাদেরকে এখন শেয়ার করব কি কি কেনাকাটা করলাম। তো দেখো এই যে দুটো ব্যাগ, আর হচ্ছে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে হয়তো পারবো না, জানি না এই ভিডিও লাস্টে হয়তো দিয়ে দিতেও পারি। যে দুটো গিফট পেয়েছিলাম, একটা দিয়েছিল সেদিনকে, আর একটা স্টকে ছিল না, সেই জন্য বলেছিল, নাম্বার রেখেছিল আর বিলে লিখেও দিয়েছিল, সেটা বাকি ছিল। পরে ওনারা ফোন করবেন বলেছিল, তো ফোনও করেছিল, আমার হাজব্যান্ড গিয়ে নিয়েও চলে এসেছিল। একটা ঘড়ি পেয়েছিলাম আর একটা হটপট পেয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাবো। ঘড়িটা দেখালাম না, ওটা কোথায় রেখে দিয়েছি, এই মুহূর্তে আর বের করবো না। ভেবেছিলাম ভিডিও লাস্টে দিয়ে দেবো, কিন্তু আর বের করতে ইচ্ছে করছে না, কোনো সময় যখন বের করব তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে হাজব্যান্ড দুটো জামা নিয়েছে, দেখতেই পাচ্ছ। ও ওরকম ডিপ ডিপ কালারের জামা নেয়, কারণ সবসময় পরতে ভালো। তো এই আর কি, কাজে গেলে দোকানে গেলে তখন এগুলো পরতে পারবে, তো সেই জন্য একটু ডিপ কালারেরই নেওয়ার চেষ্টা করে যাতে বেশি কাচতে না হয়। তো এইরকম সব চিন্তা ভাবনা ওর। দেখো buy one get one free ছিল, একটা জামা কিনলে কিন্তু একটা ফ্রি। তো এগুলো 599 না কত করে একটা নিয়েছিল, যাই হোক। তো দুটো, একটা কিনলে একটা ফ্রি, তো এরকম ছিল। আর এদিকে নিয়েছিলাম আমি দুটো লেগিংস, এই যে ব্লু কালারের একটা লেগিংস, এগুলো 150 টাকা করে নিয়েছে। ভালো হয়নি বলো তো বন্ধুরা? খুব সুন্দর, খুব কোয়ালিটি দারুণ, সফট কোয়ালিটি।
আর ভালো লেগেছে, 150 টাকায় খুব একটা খারাপ নয়, ভালোই, খুবই ভালো। তো এই যে ইয়েলো একটা নিয়েছি আর একটা ব্লু নিয়েছি, এই দুটো আমার দরকার ছিল, ছিল না, প্রায় সব কালারেরই রয়েছে যেগুলো যেগুলো দরকার। তো সেই জন্য এই দুটো পছন্দ হলো, এই দুটোই নিয়ে নিলাম। দেখেছো কি সুন্দর কোয়ালিটিগুলো, আমি হাত দিয়ে দেখছি, আবার এত দেখেছি তাও মন ভরছে না, আরও দেখছি হাত দিয়ে, কেমন পাগল তাহলে চিন্তা করো। আর এই যে মেয়ের জামা, যেটা আমার হাজব্যান্ড ওকে কিনে দিয়েছে পুজোর জন্য। তো এই যে বাবার পক্ষ থেকে জামা হয়েই গেল। তো বাবা কি আর একটা দেবে, ওইটা হলো হলো, আবার পছন্দ হলে আবার কিনে দেবে, এই রকম হয় আর কি। তো এটা পছন্দ হয়েছিল তাই নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারটা, দারুণ দেখতে কিন্তু জামাটা, খুবই পছন্দ হয়েছে, মেয়েরও খুব পছন্দ হয়েছে আর আমাদেরও খুবই পছন্দ হয়েছে। এর নিচে কিন্তু স্কার্ট রয়েছে। এটা হচ্ছে বেশ গ্লেজি কাপড়টা, বেশ অন্যরকম, ভালো লাগলো। মানে বাইরের দামের তুলনায় ওখানে দামটা কিন্তু অনেকটা কমই ছিল, ড্রেসটা দেখে আমাদের মনে হলো। তো মেয়ের জামা কিনতে কিনতে তো একটা আইডিয়া হয়েই গেছে যে কোন ড্রেসের কোন ড্রেসটা কত দাম হতে পারে, তো এরকম একটা আইডিয়া তো হয়েই গেছে। তো আর যাই হোক চলো এই জামাটাই নিলাম। আর আরও কিছু জিনিস নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো কেমন লাগছে জামাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, মেয়ের জামাটা। আর এদিকে রয়েছে আমার একটা জিন্স, তো জিন্সগুলো খুবই অফার ছিল, তো সেই জন্য আমি একটা জিন্সও নিয়ে নিলাম। আমার তো একটা আছে, তোমরা সেটা দেখেইছো আমাকে পরতে, তো এইবারে এই কালারটা নিলাম। একটু অন্যরকম কালারের কিছু চেয়েছিলাম নিতে, কিন্তু সেটা আমার ছিল না, মানে আমার কোমরের সাইজে ছিল না, তো এটাই নিলাম। তাও এটা একটু বড় সড়োই রয়েছে, নিচের দিকটা আমাকে মারতে হবে, তো ওটা নিয়ে যাব সেলাই করতে। আরও কিছু জিনিস রয়েছে, সেগুলো তোমরা ধীরে ধীরে দেখতে পাবে। তো ওগুলো আর সেখান থেকে নিয়ে নি, ওগুলো নিয়েছিলাম অন্য জায়গা থেকে, পছন্দ হয়েছিল দেখে নিয়ে নিয়েছিলাম। তো এই আর কি। তো এই যে দেখো সব কিছু কিন্তু আবার ঘেটেই ফেললাম, আমার গোছাতে আবার অনেকটা টাইম লেগে যাবে। আর এখানটায় কি রয়েছে দেখছি, দাঁড়াও আমি তো ভুলেই গেছি কি ছিল, ঢেলেই নি তো। ও হ্যাঁ হ্যাঁ, সেই গিফটটা আছে। তো এই যে গিফটটা এটা দিয়েছে দেখো, এরকম একটা হটপট দিয়েছে, কালারটাও খুব সুন্দর ছিল। এই কালারটা নয়, ভেতর এই যে এই কালারটা দেখো, সাদা, সাদার উপর শ্যাওলা শ্যাওলা কালার। আর হটপট সবসময় তো সাদাই হয় তাই না? তো এই যে দেখো এই হটপটটা দিয়েছে, বেশ কাজে লাগবে, না হলে বাড়িতে তো আছে আরও অনেক, কাজে না লাগলেও কোথাও গিফট অবশ্যই দেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছ সব তো আর কাজে লাগে না, সব বের করে ফেললেও তো সমস্যা, ধোয়া মাজা পরিষ্কারেরও তো ব্যাপার আছে বলো তো। সব কিছু ইউজ করলে খালি হবে, সেগুলোকে তো যত্নও করতে হবে। তো অনেকটা কিন্তু গভীর, এই দেখো আমি হাত দিয়ে মাপ করে তোমাদেরকে দেখাচ্ছি, প্রায় 20-25টা রুটি রয়ে যাবে ভালোভাবেই। আর অনেকটাও জানি না গরম থাকবে কিনা জিনিসটা, একটু ঢিলা টাইপের দেখছি, লুজ আছে অনেকটাই। তো জানি না গরম থাকবে কি না, তো যাই হোক যা হয়েছে তাই ভালো। তারপর এই যে দেখো, তোমরা তো আমাকে অনেকেই দেখেছিলে ইন্ডিপেন্ডেন্স ডেতে আমাকে এটা পরতে, তো এটাও নতুন নিয়েছিলাম, তোমাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি। তো তখন বোধহয় পরা হয়নি, তখন নতুনই ছিল, তার আগের ভিডিও, তার আগে কি না কখন এটা ঠিক মনে পড়ছে না। তো যাই হোক এটা কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এই দুটো কুর্তিও নিয়েছি, এগুলো অনেক কম প্রাইসের কুর্তি কিন্তু, এইগুলো 200 টাকা করে নিয়েছে। এই দেখো এইটাও কিন্তু 200 টাকা নিয়েছে। খুব সুন্দর দেখতে আর পুরো কটনের একদম, কোনো রঙও উঠছে না। আমি তো ভাবছিলাম বোধহয় এটা রং উঠবে, জানো তো, সাদাটাও একটু রং ওঠেনি বা হচ্ছে একটুও হচ্ছে মানে ধুয়ে দিলে খাটো হয়ে যায় না একটু, তো সেই খাটোও হয়নি, বেশ সেম সেম আছে একদম। আমি তো খুবই ভয় পাচ্ছিলাম যদি ধুয়ে দিলে মরে যায় জিনিসটা, তখন তো আর আমার বডিতে হবে না, তো সেই জন্য একটু ভয় পাচ্ছিলাম। দেখলাম না ঠিক আছে একদম।
তো চলো, আর এই সবুজটা নিয়েছি, এটা কিন্তু গ্রাউন্ডের মতন, খুবই সুন্দর দেখতে। তো এটাও কেমন হয়েছে জানিও তোমরা। আর প্রত্যেকটা জিনিসই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলো নাকি সেটাও কমেন্টে জানাবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ব্লগে দেখা হচ্ছে, টাটা।